আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আজকে সেদ্ধ আলু আর অল্প কয়েক পিস ব্রেড দিয়ে একটি নাস্তা বানিয়ে দেখাবো। এজন্য এখানে বড় বড় দুইটা আলু সিদ্ধ করে আমি হাত দিয়ে চটকিয়ে নিছি। আর এখানে পরিমাণ মতো চার পিস পাউরুটি নিয়ে নিছি। আপনারা পাউরুটির পরিমাণটা কম বেশি করে নিতে পারবেন। পেঁয়াজ কুচি করে নিছি, কাঁচামরিচ কুচি করে নিছি। একটি বাটিতে আমি পরিমাণ মতো পানি নিয়ে নিলাম আর সেই পাউরুটির পিসগুলো এখন আমি সেই পানিতে ভিজিয়ে নিব। পাউরুটির পিসগুলো এখন আমি পানিতে ভিজিয়ে এভাবে হাত দিয়ে চিপড়িয়ে নিব। এখানে আমি একটি বড় বাটি নিয়ে নিছি, সেই বাটিতে সেদ্ধ আলুটা নিয়ে নিছি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচিগুলো নিয়ে নিছি আর পাউরুটিগুলো পানিতে ভিজিয়ে এভাবে হাত দিয়ে চিপড়িয়ে নিলাম। আমি এখানে চার পিস ব্রেড আর দুইটা সেদ্ধ আলু নিয়ে নিছি। আপনারা চাইলে আলু আর ব্রেডের পরিমাণটা কম বেশি করে নিতে পারবেন। আমি এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। আমি এক চামচ আদা রসুন বাটা দিয়ে দিলাম। আমি এখানে এক চামচ মরিচের গুঁড়া দিয়ে দিলাম আর হাফ চামচ হলুদের গুঁড়া দিয়ে দিলাম। এখানে বেশ কিছুটা ধনিয়া পাতা কুচি করে নিছি, আমি সবগুলো ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। এখন ভালো করে সবগুলো উপকরণ একসাথে মেখে নিতে হবে। এমন অনেকে আছেন যারা আমার চ্যানেলে রান্নার ভিডিওগুলো প্রতিদিন দেখেন কিন্তু এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি। প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আমার রান্নাগুলো যদি আপনারা প্রতিদিন দেখতে চান তাহলে সাথে যে বেল বাটন আছে বেল বাটনটি অন করে রাখবেন। আমি যখনই রান্নার ভিডিও দিব আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন। তো দেখেন আমি সবগুলো উপকরণ এভাবে ভালো করে হাত দিয়ে মেখে নিলাম। আলু আর পাউরুটির মিশ্রণ থেকে কিছুটা মিশ্রণ আমি হাতে এভাবে নিয়ে নিলাম, গোল একটা শেপ দিয়ে নিব। শেপ দেওয়ার পরে কাবাব যেভাবে বানাই আমি সেভাবে বানিয়ে নিতেছি। আপনারা চাইলে অন্য যে কোনো শেপ দিয়ে নিতে পারেন। তো দেখেন আমি এভাবে কাবাবের শেপ দিয়ে বানিয়ে নিলাম। তো দেখেন সবগুলো নাস্তা আমি এভাবে করে বানিয়ে নিলাম। এটাকে আপনারা আলু পাউরুটির কাবাব বলতে পারেন। আমি কাবাবের শেপ দিয়ে বানিয়ে নিলাম, আপনারা চাইলে অন্য যে কোনো শেপ দিয়ে বানিয়ে নিতে পারেন। এখন এগুলো আমি তেল দিয়ে ভেজে নিব। চুলায় আমি একটি কড়াই বসিয়ে দিলাম আর পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিছি। তেলটি গরম হয়ে গেলে আমি নাস্তাগুলো ভেজে নিব। তেলটি আমার গরম হয়ে গেছে, এখন একটা একটা করে নাস্তা আমি সব দিয়ে দিতেছি। নাস্তাগুলো আমি এপিট ওপিট ব্রাউন কালার করে ভেজে নিতেছি। এক পাশ হওয়ার পরে অপর পাশ উল্টিয়ে দিতেছি। তো আপনারা একবার হলেও এই নাস্তাটি বাসায় বানানো ট্রাই করবেন, অবশ্যই ভালো লাগবে। অল্প একটু আলু আর অল্প ব্রেড দিয়ে দেখেন কত সুন্দর নাস্তা বানানো যায়। ঘরে যদি হঠাৎ মেহমান আসে তখন আপনারা এই নাস্তাটি বানিয়ে দিতে পারেন, মেহমানরা অনেক খুশি হয়ে যাবে।
এই নাস্তাটি বানাতে কিন্তু তেমন কোনো উপকরণ কিন্তু লাগে না, ঘরে থাকা অল্প উপকরণেই এই নাস্তাটি কিন্তু বানিয়ে নেওয়া যায়। আপনারা বাচ্চাদের টিফিন বক্সেও এই নাস্তাটি বানিয়ে দিতে পারেন, বাচ্চারা অনেক খুশি হয়ে যাবে। তো দেখেন বন্ধুরা, আমি এরকম ব্রাউন কালার করে সবগুলো নাস্তা ভেজে নিতেছি। এগুলো আমার হয়ে গেছে, এখন আমি এগুলো উঠিয়ে ফেলবো। সবগুলো নাস্তা আমি এভাবে করে ভেজে নিতেছি। তো দেখেন বন্ধুরা, একটু আলু আর পাউরুটি দিয়ে আমি অসম্ভব মজার একটি নাস্তা বানিয়ে আপনাদের দেখালাম। আমার রেসিপিটি যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লাগে, প্লিজ আমার রান্নার ভিডিওর নিচে একটি লাইক দিয়ে দিবেন। রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।